ছাব্বিশ হাজারের পর এবার আরও বত্রিশ হাজার চাকরি বাতিলের পথে। আদালতে ঝুলছে রাজ্যের আগামী প্রজন্মের ভবিষ্যৎ। অনিশ্চয়তার কালো মেঘ ঘনিয়ে আসছে বত্রিশ হাজার পরিবারের উপর। কিভাবে একটা গোটা প্রজন্মকে সম্পূর্ণ শেষ করে দিয়েছে এই তোলামূল সরকার, আজ শোনাবো সেই গল্প। চাকরি না পাওয়া, এটা এক গোটা বেকার প্রজন্মের আত্মকথা। কয়েকদিন আগেই চাকরি গেল ছাব্বিশ হাজার শিক্ষক আর শিক্ষাকর্মীর। ভাবুন, সরকারি চাকরির যদি নিরাপত্তা না থাকে তাহলে সেই রাজ্যের বেসরকারি বা অসংগঠিত শ্রমিকদের অবস্থা কি? আর এই কঠিন বাস্তবে দাঁড়িয়ে ভাওতা ব্যানার্জির কথামৃত শুনবেন। উনিশে মার্চ দু হাজার একুশ মাননীয়া বলেছিলেন ক্ষমতায় এলে রাজ্যে শিক্ষক নিয়োগ হবে। তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ দশ লক্ষ চাকরি একদম রেডি আছে।
আরো দশ লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে।
উনিশে মার্চ দু হাজার পঁচিশ ওবিসি মামলা মিটে গেলেই দু তিন লক্ষ সরকারি নিয়োগ। তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ স্কুল কলেজে এখনো এক লক্ষ শূন্য পদ আছে।
আমার তো এখনো এক লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না।
একুশে ক্ষমতায় আসার আগে মমতা বলেছিলেন ডবল ডবল চাকরি হবে,
ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।
কিন্তু বাস্তবে কি হলো? ছাব্বিশ হাজার চাকরি গেল, তবে এই ছাব্বিশ হাজারেই শেষ না। মরার উপর খাড়ার ঘা রয়েছে, অনিশ্চয়তায় ঝুলে আছে আরো বত্রিশ হাজার চাকরি। ভাবুন তো সংখ্যাটা, একদিকে বত্রিশ হাজার আর অন্যদিকে ছাব্বিশ হাজার, মানে প্রায় ষাট হাজার চাকরি নিয়ে ছিনিমিনি খেলেছে সরকার। একটা সরকারি চাকরির পরীক্ষা হচ্ছে না, রাজ্য থেকে বাইরে চলে যাচ্ছে শিক্ষিত যুব সম্প্রদায়। আর এক বছর পর রাজ্যে বিধানসভা নির্বাচন। যে সরকার একটা নতুন চাকরি দিতে পারে না, সেই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার আছে? যে সরকারের খাদ্য শিক্ষা মন্ত্রী চুরির দায়ে জেল খাটছে, সেই রাজ্যে সৎকার্য হবে এটা চিন্তা করাই অপরাধ। দু হাজার এগারোয় এই পরিবর্তনই চেয়েছিল সাধারণ মানুষ। একবার ভাবুন, যদি দু হাজার ছাব্বিশেও তৃণমূল সরকার ফের ক্ষমতায় আসে, তাহলে আমাদের আগামী প্রজন্মের জীবন কতটা ভয়াবহ হতে চলেছে। এবার বদল চাই, এবার এই দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলতেই হবে।